মদন উপজেলা বাংলাদেশের নেত্রকোনা জেলায় অবস্থিত। মদন উপজেলা ময়মনসিংহ বিভাগের অধীনে একটা প্রশাসনিক এলাকা। মদন উপজেলাটা মূলত হাওর বাওর ও নদী নালায় ঘেরা একটা অঞ্চল, যা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। আজকে আপনারা সামনে তুলে ধরার চেষ্টা করবেন মদন উপজেলায় অবস্থিত মদন বাজারের সৌন্দর্য এবং ঐতিহ্য। আমার দেখা বড় বাজারের মধ্যে মদন বাজারটা কিন্তু অনেক বড় একটা বাজার হিসাবে আমি দেখতেছি, যার আয়তন হিসাবে যদি আমি ধরি তাহলে কয়েক কিলোমিটার পর্যন্ত এই বাজারটা বিস্তৃত। গ্রামীণ পরিবেশে সবুজের সমারোহের ভিতরে যখন মদন বাজারটা ফাঁকি চোখে দেওয়া হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগে, যা আপনারা ইতিমধ্যে দেখতেছেন। শুধু তাই না, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে মদন উপজেলায় বিশেষ ভূমিকাও রাখছেন। উনিশশো একাত্তর সালে মদন দীর্ঘ সময় মুক্তাঞ্চল হিসাবে ছিল। জাহাঙ্গীরপুর দেওয়ান বাজারের কাছে মগরা নদীর তীরে মুক্তিযোদ্ধাদের সাথে পাক হানাদার বাহিনীর সম্মুখীন যুদ্ধ হয়েছিল, যা এই অঞ্চলের মানুষের সাহসিকতার প্রতীক। মদন উপজেলায় মডেল মসজিদটা তার কারণে কিন্তু মদন উপজেলাটা আরো দৃষ্টিনন্দন হয়ে গেছে, যা অন্যরকম মুসলিমরা কাছে কিন্তু একটা সুপরিচিত মডেল মসজিদ। এই পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু ভিডিও শেয়ার করতেন মনে নাই, ভিডিওটা শেয়ার করে দেয় বাকি অংশটা দেখার চেষ্টা করা হয়। মদন বাজারের পাশে সরকারি হাজী আব্দুল আজিজ খান ডিগ্রি কলেজ অবস্থিত। সবচেয়ে ভালো দিক হইতেছে যে উপজেলার ভিতরে শিক্ষা প্রতিষ্ঠান বেশি থাকবো, ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান থাকবো, ওই এলাকার ছেলে মেয়েরা কিন্তু শিক্ষার দিকে অনেকটাই আগ্রহী থাকবো। সরকারি হাজী আব্দুল আজিজ খান ডিগ্রি কলেজের মধ্যে পূর্বে গেলা পড়াশোনা করছুন আর বর্তমানে গেলা পড়াশোনা করতেছেন, অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু এটা জানাইবেন। সহজ কথায় যদি কইতাম চাই, মদন বাজারের ঐতিহ্য কেবল একটা বাজারের ঐতিহ্য হিসাবে সীমাবদ্ধ রয়েছে না, বরং মদন উপজেলা এবং মদন বাজারটা কিন্তু উচিতপুরের জলরাশি, জাহাঙ্গীরপুরের রাজকীয় ইতিহাস এবং হাওরের সহজ সরল জীবনযাত্রার এক অনন্য সংমিশ্রণ। সব মিলায় নেত্রকোনা জেলার মদন উপজেলা এবং মদন বাজারটা কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। আপনার কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। যে তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক ও পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করুন। যে নামাজটা আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মানে টান্ডা করে ফেলবো। এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্ট ফুল হয় না করে।